আগরতলার সুকান্ত একাডেমিতে ১৬তম কমন সার্ভিস সেন্টার দিবসের উদ্বোধন করেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। মেয়র বলেন, সিএসসির লক্ষ্য হল নাগরিকদের প্রয়োজনীয় পরিষেবা প্রদানের মাধ্যমে একটি ডিজিটাল সমাজ গড়ে তোলা। আগরতলার পুর নিগম সিএসসির সাথে যুক্ত হয়ে ডিজিটাল পদ্ধতির মাধ্যমে নাগরিক পরিষেবা দেওয়ার লক্ষ্যে এগিয়ে চলেছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কিরণ গিত্তে, সিএসসির ত্রিপুরা রাজ্য অধিকর্তা বিশ্বজিৎ দেবনাথ প্রমুখ।
এটা তো কিছুটা আলোকপাত আছে যে সিএসসি দিবস একটি শুধু প্রাণবন্ত এবং অনুপ্রেরণাদায়ী বার্ষিক অনুষ্ঠান, যা ভারতের গ্রামাঞ্চলের সঙ্গে গ্রামাঞ্চলের কমন সার্ভিস সেন্টার হিসাবে যেটা আমরা বলি, সে সাফল্যকে, ব্যতিক্রম সাফল্যকে তুলে ধরা হয়। এই ডিজিটাল পরিষেবা সমগ্র ভারতের ডিজিটাল রূপান্তরের মূল চালিকা শক্তি, যারা গ্রামীণ নাগরিকদের দোরগোড়ায় গুরুত্বপূর্ণ পরিষেবা পৌঁছে দিচ্ছেন। আমরা জানি আমাদের এই সিএসসি সেন্টারের মাধ্যমে আমরা কি কি পরিষেবা আমাদের এই ভারতবর্ষের নাগরিকরা গ্রহণ করে থাকি, বিশেষ করে আমাদের রাজ্যেও। উনি বলার চেষ্টা করেছেন এখানে যে রেকর্ড আছে যে আমাদের রাজ্যে সিএসসি মডেল সফলভাবে বাস্তব হয়েছে। রাজ্যের 1178 গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে সিএসসির আওতায় এসেছে, যার ফলে একটি শক্তিশালী ডিজিটাল পরিকাঠামো গড়ে উঠেছে।